আমি আসিফ মাহমুদ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাষাবিজ্ঞান বিভাগের মাস্টার্সের অধ্যয়নরত শিক্ষার্থী এবং বাংলাদেশে বর্তমানে চলমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক। আমরা দীর্ঘদিন ধরে কোটা বৈষম্যের একটা স্থায়ী সমাধানের জন্য চাকরিতে বাংলাদেশে যে অতিরিক্ত মাত্রায় কোটা রয়েছে সেটি সংস্কারের দাবিতে আন্দোলন করে যাচ্ছিলাম। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে সরকার, সরকার দলীয় ছাত্র সংগঠন, বাংলাদেশ ছাত্রলীগ, যুব সংগঠন, যুবলীগ, পুলিশ, র্যাব, বিজিবি, সোয়াতের মতো স্পেশাল ফোর্স ব্যবহার করে হামলা করে এবং এ পর্যন্ত আমরা দশ জনের মৃত্যুর সংবাদ পেয়েছি। গত তিন দিন ধরে ব্যাপকভাবে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে, তাদেরকে নিহত করা হচ্ছে। যখন আমি এই ভিডিও রেকর্ড করছি তখনও আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছেন, তাদেরকে গুলি করা হচ্ছে। আমরা জানতে পেরেছি একজন আহত শিক্ষার্থীকে যে অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল সেই অ্যাম্বুলেন্সের ড্রাইভারকেও গুলি করে মারা হয়েছে। শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে তাদের দাবি আদায় করতে চাচ্ছিল, কিন্তু সরকার শিক্ষার্থীদেরকে দমন পীড়নের জন্য শিক্ষার্থীদের যৌক্তিক দাবিতে মনোনিবেশ না করে তাদের উপর হামলা করেছে, যে কারণে শিক্ষার্থীরা অত্যন্ত ক্ষুব্ধ হয়েছে। শিক্ষার্থীদের পাশাপাশি এদেশের জনগণই আন্দোলনে নেমে এসেছে। জনগণ আমাদের জনগণ অভিভাবক হিসেবে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে এবং আমরা আহ্বান জানাচ্ছি আর রাজপথে নেমে আসুন, আমাদেরকে রক্ষা করুন। শিক্ষার্থীরা এক ঘোর অমানিসার সময় পার করছে। আমরা জানি না আমাদের মধ্যে কতজন জীবিত থাকবে শেষ পর্যন্ত। আমরা যারা আন্দোলনের সমন্বয় করছি তাদেরকেও পালিয়ে বেড়াতে হচ্ছে, তাদেরকেও খোঁজা হচ্ছে অ্যারেস্ট করার জন্য কিংবা গুম করার জন্য। আমরা গভীর শঙ্কায় নিমজ্জিত আছি। বিশ্ববাসীর প্রতি আহ্বান থাকবে, আপনারা এই আন্দোলনের দিকে একটি ক্লোজ লুক রাখুন, আপনারা অবজার্ভ করুন এবং আমাদের পাশে দাঁড়ান যে যেখানে আছেন সেখান থেকে।